ওয়া নাফসি আউওয়ালাম বিতাকওয়াল্লাহ ফাত্তাকুল্লাহা ফি কুল্লি আমালিকুম ওয়া আকওয়ালিকুম। খুতবার শুরুতে আমাকে এবং আপনাদেরকে আল্লাহ তাআলার ব্যাপারে শুকরিয়া, তাকওয়ার নীতি অবলম্বন করার আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আজকের এই সুন্দর পরিবেশে মসজিদে জুমার সালাত আদায়ের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সালাত ও তাসলিম প্রেরণ করছি মানবতার মহান শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। অতঃপর আমরা জেনে নিই, আজকে আমরা আলোচনা করব জিলহজ মাসের প্রথম দশ দিনের মর্যাদা, ফজিলত এবং আমাদের করণীয়। আমরা জিলহজ মাসের দ্বার প্রান্তে চলে এসেছি। আজকে উনত্রিশে জিলকদ, আর কয়েক ঘন্টা পরেই হয়তোবা জিলহজ মাসের চাঁদ দেখা যাবে। জিলহজ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটি মাস। রমাদানুল মোবারক এবাদতের সবচেয়ে বড় সিজন, বড় মৌসুম, তিরিশ দিনের এবাদতের প্যাকেজ প্রোগ্রাম। তো রমাদানুল মোবারকের পর এবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশক হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। তো রমজান আসলে আমাদের দেশের মানুষদের ভিতরে এটা ইবাদতের আবহ তৈরি হয়। সাহারি, ইফতার, কোরআন তেলাওয়াত, সব জায়গায় মানুষেরা ইবাদত করার বিষয়টা জানে যে ইবাদতের মাস শুরু হয়েছে। কথায় বলা হয় যে শয়তানও রমজান মাসের চাঁদ উঠলে টুপি পরে মাথায়, কিন্তু জিলহজ মাসের দশ দিন যে রমজানের পরই সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের ফজিলতপূর্ণ মাস, এটা বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই অঞ্চলের অধিকাংশ মুসলমান জানে না, একেবারে বেখবর। অথচ সহিহ বুখারী, সহিহ মুসলিম সহ বিপুল সংখ্যক হাদিস রয়েছে এই দশকের ফজিলত সম্পর্কে। মানে রমজানের পর এবাদতের সবচেয়ে বড় মৌসুম হচ্ছে জিলহজ মাসের এক থেকে দশ তারিখ। এই জিলহজ মাসের এক থেকে দশ তারিখের কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের উননব্বই নম্বর সূরা, সূরা আল ফাজর, যারা তাফসির পড়েন বাসায় তাফসির পড়লে আরেকটু ভালো হবে। এখানে আল্লাহ তাআলা বলছেন অল ফজরে, শপথ ফজরের, অল আশরে অলায়ালিন আসর, শপথ দশ রাতের। আরবিতে দিন রাত চব্বিশ ঘন্টাকে কখনো দিন বলা হয়, আবার দিন রাত চব্বিশ ঘন্টা মিলেই কখনো রাত হয়। এটা আরবি ভাষার সৌন্দর্য। দশ রাতের শপথ মানে জিলহজ মাসের এক থেকে দশ দিন, এই দশ দিন রাত মিলে যে সময়টা, এটার শপথ করেছেন আল্লাহ তাআলা। আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কোনো শব্দের অপচয় করেন না। আল্লাহ শপথ করেছেন, তার অর্থ হচ্ছে এটার অবশ্যই গুরুত্ব আছে।
এই দশকের এত ফজিলত কোরআনে কারিমে সূরা ফজরে আল্লাহ শপথ করছেন। আর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনা রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা মিন আইয়ামিন আল আমালু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত প্রিয়, বছরের আর কোনো সময়ের নেক আমল আল্লাহর কাছে এত প্রিয় নয়। বলুন সুবহানাল্লাহ। ফাকালু, সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি এই দশ দিনের নেক আমলের চেয়ে ফজিলতপূর্ণ নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, আল্লাহর রাস্তায় জিহাদ করার অনেক ফজিলত, কিন্তু এই দশ দিনের নেক আমল আল্লাহর কাছে এত প্রিয় যে আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও প্রিয়। সুবহানাল্লাহি বিহামদিহি। তবে রাসূল বললেন, ইল্লা রাজুলুন, তবে ওই ব্যক্তির কথা আলাদা, খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে জিহাদের জন্য বেরিয়ে গেলেন মাল এবং তার সম্পদ নিয়ে, তার জীবন নিয়ে, ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইন, জিহাদের ময়দানে তিনি শহীদ হয়ে গেলেন, কোনো কিছু নিয়ে আর ফেরত আসতে পারলেন না, তার আমল এই দশ দিনের নেক আমলের চেয়ে উত্তম। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে এই জিলহজ মাসের দশ দিন, প্রথম দশ দিনের এত মর্যাদা কেন? রমাদানের মর্যাদা তো আমরা জানি, কোরআন নাজিল হয়েছিল, পুরা রমাদান ফজিলতপূর্ণ দিন, প্রত্যেকটা দিনই আল্লাহ মাফ করেন। আর এর কেন্দ্রবিন্দু রয়েছে শেষ দশকের লাইলাতুল কদর। আল্লাহ রসুল ফিক্সড করেন নাই, বলেছেন রমাদানের শেষ দশকের প্রত্যেক রাতে, আর এক হাদিস আছে বেজোর রাত্রে লাইলাতুল কদর তালাশ করো। কিন্তু জিলহাজ মাসের শেষ দশকের কেন্দ্রবিন্দু রয়েছে ইয়াউমে আরাফা, যেদিন হাজী সাহেবগণ হাজী আরাফাতের ময়দানে সমবেত হন। তাহলে এই জিলহাজ মাসের এত মর্যাদা কেন? বিখ্যাত, বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা, হাদিস বিশারদ আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে ইবাদতের যত ডাইমেনশন আছে, যত রকমের ইবাদত আছে, সকল ইবাদতের সমাহার ঘটেছে এই দশকের ভেতরে। রমাদান মাসেও সকল ইবাদতের কিন্তু সমাহার ঘটে নাই। ইবাদত যত রকমের আছে সকল ইবাদত এই জিলহাজ মাসের প্রথম দশকের ভেতরে এর সমাবেশ ঘটেছে। যেমন ঈমান সবচেয়ে বড় আমল, ঈমান সারা বছরই পোষণ করতে হয়, এই দশকেও ঈমান, ঈমানের ভিত্তিতে আমাদের জীবনযাপন করতে হয়। সালাত বা নামাজ বছরে সারা বছরই তো কায়েম করতে হয়, আদায় করতে হয়, এই দশকেও সালাত আদায় করতে হয়।
সাওম রমাদান মাসে আদায় করা ফরজ, নফল সাওম সারা বছরই আদায় করা যায়। আর এই দশকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এক টানা নয় দিন রোজা রাখতেন। আর কোনো কোনো হাদিস আসছে আরাফা দিবসের রোজার প্রতি তিনি খুবই গুরুত্ব দিয়েছেন যে একটা রোজা সিয়াম ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ, যে আরাফা দিবসের একটা রোজা বিগত এক বছর এবং আগামী এক বছরের গুনাহের কাফফারা হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমরা পেলাম রোজাও এই দশকের ভেতরে আছে। এবার আসুন ওমরা। ওমরা সারা বছরই করা যায়। জিলহাজ মাসের আট তারিখ থেকে হজের কার্যক্রম শুরু হয়, সুতরাং জিলহাজের এক থেকে সাত তারিখ পর্যন্ত ওমরা করা যায়। তাহলে ওমরাও এই দশকের ভেতরে আছে। অনুরূপভাবে হজ বছরে মাত্র এই দশকেই করা হয়, বছরে আর কোনো সময় হজ করা যায় না, রমাদান মাসেও হজ করা যায় না। হজও এই দশকের ইবাদত, কোরবানি সেটাও এই দশকের ইবাদত। এভাবে সকল ইবাদতের সমাহার ঘটেছে এই দশকে। সুবহানাল্লাহ বিহামদি। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দশকের মর্যাদা এত বেশি যে সারা বছরের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ দিবস হচ্ছে এই দশটা দিন। কোনো কোনো মুফাসসিরিন কেরাম বলেছেন রমাদান মাসের শেষ দশকের রাতগুলো ফজিলতপূর্ণ, তা দিনও ফজিলতপূর্ণ, আর জিলহাজ মাসের প্রথম দশকের দিনগুলো ফজিলতপূর্ণ, রাতগুলোও ফজিলতপূর্ণ, কোনো সন্দেহ নাই। তাই জিলহাজ মাসের বা জুলহাজ মাসের প্রথম এই দশটা দিনকে মূল্যায়ন করতে হবে আমাদের। আর ফজিলত আমরা জানলাম, আমরা যা শুনলাম আজকে শুধু আমলের নিয়তেই শুনবো না, এটাকে দাওয়াতের নিয়তে শুনবেন ইনশাল্লাহ। কি বলেন? যা শুনবেন এটা নিজেরা আমল করবেন, পরিবারকে জানাবেন, বন্ধুবান্ধব সহপাঠী সকলের কাছে এই দাওয়াত পৌঁছা দেন। আসুন আমরা এই পহেলা দশক জিলহাজের এক থেকে দশ তারিখ এই দশকের আমরা ফেরিওয়ালা হয়ে যাই ইনশাআল্লাহ তাআলা। এই দশকে আমাদের করণীয় কি? প্রথম করণীয় ফাজকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা এই নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করো। এই দশকের প্রথম আমল হচ্ছে আল্লাহর জিকির করা। আল্লাহর জিকির কিভাবে করবেন? আমাদের দেশে অনেকেই সম্মিলিতভাবে হালকায় জিকির করে না, এটা সুন্নাতের পদ্ধতি নয়। এবং কি বলে জিকির করতে হবে সেটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আফদালুদ দুনিয়া আইয়াম আফদালুল আইয়ামি আল আশরু জিলহাজ্জা ফাআকসিরু ফীহিন্না মিনাত তাসবিহে ওয়াত তাহলিলে ওয়াত তাহমিদ। সুতরাং এই দিনগুলোতে তোমরা বেশি বেশি করে তাসবিহ পড়ো, বেশি বেশি করে তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ বলো, বেশি বেশি করে আল্লাহর তাকবীর বলো, আল্লাহু আকবার বলো। তাহলে এই হাদিসের আমল হচ্ছে কেউ যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা পড়লে তাকবীরও হয়ে যাচ্ছে, তাহমিদ হয়ে যাচ্ছে এবং তাহলিলও হয়ে যাচ্ছে। আর এক হাদিস আসছে ফাআকসিরু ফীহিন্না মিনাত তাসবিহে ওয়াত তাহলিলে ওয়াত তাকবীরে ওয়াত তাহমিদ, তোমরা এই দশকে বেশি বেশি করে তাসবিহ পড়ো। তাসবিহ মানে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর মানে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর তাহমিদ মানে আলহামদুলিল্লাহ। তাহলে এই বাক্যগুলো পড়াম। তবে জিলহাজের চাঁদ উঠলেই আল্লাহু আকবার আল্লাহু আকবার এটা জোরে জোরে পড়বে ভাইয়েরা, আর বোনেরা মহিলারা নীরবে পড়বে। আমাদের দেশে শুধু ঈদের দিন মানুষের তাকবীর পড়ে না, জিলহাজের চাঁদ উঠবে সেদিন থেকেই বেশি থেকে বেশি তাকবীর বলতে হবে, অল্প অল্প নয়। তাহলে এই তাকবীর বলতে থাকুন। সাহাবায়ে কেরামের ভিতরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজারে যেতেন, যেখানে অনেক মানুষের ভিড় থাকে, কোনো কিছু কিনতে যেতেন না, মানুষ দেখলেই সেখানে গিয়ে তিনি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলা শুরু করতেন, আর সাহাবায়ে কেরাম তার সাথে সবাই আল্লাহু আকবার বলা শুরু করতেন, সুবহানাল্লাহি বিহামদিহি। আমাদের সমাজ থেকে এই সুন্নাতটা হারিয়ে গেছে, বিলুপ্ত প্রায় একটা সুন্নাত, এটার আলোচনাও হয় না, এটার প্রচার প্রসারও নাই। জিলহাজের চাঁদ উঠলে আমাদের সামনে যে চিত্রটা ভেসে ওঠে, আমাদের প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়া বলে নিউজ করে যে পবিত্র জিলহাজের চাঁদ দেখা গেছে, অমুক তারিখে ঈদুল আজহা উদযাপিত হবে। কিন্তু এই দশটা দিন যে এত ফজিলতপূর্ণ, এটা কোনো মিডিয়াতে বলে না। ইমাম সাহেবরা কিছুটা বলেন আলহামদুলিল্লাহ, তো মানুষেরা জানে না। তাই আমাদেরকে আসুন এই দশকের বিষয়ে আমরা মানুষের কাছে প্রচার এবং প্রসার করি। আর যারা সৌদি আরব থেকেছেন, সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত, এরপরে দুবাই, মিশর, মালয়েশিয়া, তুরস্ক, এই মুসলিম দেশগুলোতে জিলহাজের চাঁদ উঠলেই রাস্তার মোড়ে মোড়ে সাউন্ড বক্সে সারাক্ষণ ডিভাইসে এই তাকবির বাজছে। বড় বড় বাসার গেটের সামনে সাউন্ড বক্সে হালকা আওয়াজ করে, শপিং মলগুলোতে সারাক্ষণ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কোনো হাদিসে প্রথম আল্লাহু আকবার তিনবার আসছে, কোনো হাদিসে দুইবার আসছে, দুটোই হাদিসে রয়েছে। তাহলে ওই দেশের মানুষেরা এই আওয়াজ শুনেই বুঝতে পারে হ্যাঁ জিলহাজের চাঁদ উঠেছে। তো আসুন আমরা এই জিলহাজ মাসের এই তাকবীর বলি, আমাদের পরিবারের সদস্যদেরকে জানাই। সাহাবায়ে কেরাম এবং পরবর্তী যুগে তাবেঈন তাবে তাবেঈন তারা তাদের ছোট বাচ্চাদেরকে ওই তাকবীর শিক্ষা দিতেন।
এটা আল্লাহর সবচেয়ে বড় জিকির। তাহলে এই মাসের প্রথম আমল হচ্ছে আমরা তাকবীর বলবো বেশি বেশি করে। দ্বিতীয় আমল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুম হিলালা জিল হাজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহা ফালিয়ুমসিক আন আজফারিহি ওয়া শা'রিহি। তোমাদের মধ্যে যদি কেউ কোরবানি করার ইচ্ছা পোষণ করে তাহলে জিলহাজ মাসের চাঁদ যেদিন দেখা যাবে সেই দিন থেকে নিয়ে কোরবানি করা পর্যন্ত সে যেন হাত পায়ের চারা নখ না কাটে, মাথার চুল গোঁফ এগুলো যেন কর্তন না করে। এগুলো জিলহাজের চাঁদ ওঠার আগের দিনই পরিষ্কার করে ফেলবেন, যাতে এই দশ দিন আপনাকে এগুলো হাত দিতে না হয়। গুরুত্বপূর্ণ একটা সুন্নাত। এক সাহাবীগণ জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এটা যদি আমি না করি আমার কি লাভ হবে? তিনি বললেন, তুমি একটা কোরবানি দেওয়ার সওয়াব পাবে। আর একটা কোরবানির সওয়াব কত? আপনার তো ভাগে কোরবানি দেন, এটা কবুল তো হতেও পারে নাও হতে পারে। আর আপনি জিলহাজের চাঁদ উঠেছেন, চাঁদ ওঠার পরে আপনি হাত পায়ের চারা কাটেন নাই, মাথার চুল মোচ গোঁফ এবং শরীরের অবাঞ্ছিত লোম আর কাটেন নাই, যা কাটার আগেই কেটে ফেলেছেন। তাহলে একটা ছাগল কোরবানির সওয়াব যদি হয়, একটা ছাগলের শরীরে যত পশম আছে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে একটি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের দ্বিতীয় আমল হচ্ছে আমরা এই দশকের ভিতরে আমরা হাত পায়ের নখ কর্তন করব না, গোঁফ এবং মোচ কোনো লোম এগুলো স্পর্শ করব না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। তিন নম্বর আমল হচ্ছে, যেহেতু জিলহাজ মাস হচ্ছে হারাম মাসের একটি মাস, হারাম মাস চারটি, জুলকাদ, জিলহাজ, মুহাররম এবং রজব। এই হারাম মাসের কথা আল্লাহ তাআলা সূরা তওবার ভিতরে বলছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, যে হারাম মাস অত্যন্ত সম্মানিত মাস, জিলকাদ মাসও হারাম মাস, জিলহাজ মাসও হারাম মাস। এই সম্মানিত মাসে তোমরা, আল্লাহ আদর করে বলছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা নিজের পায়ে নিজে কুড়াল মেরো না। মানে এই সময় এই হারাম মাস আসলে তোমরা পাপাচারে লিপ্ত হয়েও না। পাপ সব সময় নিষেধ। জিলহাজের চাঁদ উঠলে মনে করবেন যে এটা একটা বিশেষ মাস, এটা নেক আমলের মৌসুম, রমাদানের পরে সবচেয়ে নেক আমলের ইবাদতের মানে আকারে আয়তনে রমাদান সবচেয়ে বড়, তারপরেই হচ্ছে এই দশক। সুতরাং পাপ কাজ থেকে দূরে থাকতে হবে। আপনি কঠিন সিদ্ধান্ত গ্রহণ করুন, কোনো রকম পাপ কাজ আমরা করব না। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, সকল পাপাচার থেকে দূরে থাকা। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। চতুর্থ নম্বর আমল হচ্ছে এই দশকে বেশি বেশি নেক আমল করা। যেহেতু আমলের কথা বারবার আসছে, নেক আমল বলতে ফরজ নামাজ তো জামাতের সাথে যথানিয়মই পড়তে হবে। অন্য সময় মাঝে মধ্যে জামাত মিস হয়, বিশেষ করে ফজরের নামাজে অনেকেই পড়ে না। কারণ আমি আমার মহল্লায় দেখি যে মাগরিবের সময় মসজিদ ভরে যায়, দোতলায় তিনতলায় লোক হয়, ফজরের সময় নিচতলায় তিন কাতার দুই কাতার হয়। আর গ্রামের দৃশ্য তো আরও খারাপ। একবার এক জায়গায় ওয়াজ করতে গেছি, সেখানে দেখা যাচ্ছে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, একজন মুসল্লি, আমি, এই চারজন আমরা নামাজ পড়লাম। তো জিলহাজ মাস আসলে সকল ফরজ নামাজ জামাতের সাথে আদায় করবেন। ফরজ নামাজ জামাতেই আদায় করতে হয় খুবই গুরুত্ব দিয়ে। আর সুন্নাত, নফল, মোস্তাহাব এই আমলগুলো বেশি বেশি করতে হবে। তাহাজ্জুদের নামাজ পড়া, এবং বিশেষ করে তাহাজ্জুদের পর সবচেয়ে ফজিলতপূর্ণ আমল হচ্ছে সলাতুদ দোহা, যেটা আমাদের দেশে তাশতের নামাজ বলে, কেউ ইশরাকের নামাজ বলে। কোনো কোনো হাদিসে ইশরাক আর দোহা দুটি বলা হয়েছে। কেউ কেউ বলেছেন দোহা একটা নামাজ, তাশ আর একটা নামাজ। আমরা সেই বিতর্কে না যাই। অর্থাৎ সূর্য ফজরের নামাজের পর থেকে আপনি কোরআন তেলাওয়াত করলেন, তাসবিহ তাহলিল করলেন, সূর্য ওঠার পরে দুই রাকাত করে করে চার রাকাত আপনার তৌফিকে যা করে নামাজ পড়ুন। এভাবে সুন্নাত নফল মানে এবাদতকে বেশি বেশি করা। এবাদতের ভিতরে দান খয়রাত আছে, আমল বেল মারুফ আছে, মানুষকে ভালো কাজের আহ্বান করা, কাউকে দাওয়াত দিলেন যে জিলহাজের চাঁদ দেখা গিয়েছে, এটা খুবই ফজিলতপূর্ণ মাস, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন এভাবে দাওয়াতি কাজ করলেন, এটাও জিকির এবং এটা নেক আমলের ভিতরে অন্তর্ভুক্ত। তাই এই মাসে বেশি থেকে বেশি নেক আমল করা, পাপ থেকে দূরে থাকা। পঞ্চম নম্বর এই মাসের আমল হচ্ছে জিলহাজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত সম্ভব হলে এক টানা নয় দিন রোজা রাখা। হাদিস থেকে জানা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহাজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত সিয়াম পালন করেছেন। যদি কারো পক্ষে সম্ভব না হয় তাহলে কমপক্ষে আরাফা দিবসের রোজা অবশ্যই রাখবেন। যদি এই রোজাটা ফরজ নয়, কিন্তু এর মর্যাদা, এর ফজিলত এত বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিয়ামু ইয়াউমি আরাফা হাতাসিবু আলাল্লাহ, আরাফা দিবসের একটা রোজা আমি আল্লাহর কাছে আশা পোষণ করি, আল্লাহ তাআলা একটা রোজার বিনিময়ে বিগত এক বছর এবং অগ্রিম আগামী এক বছর, মোট দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। এবাদতের জগতে এমন কোনো ইবাদত নাই, সকল ইবাদত শুধু অতীতের গুনাহ মাফ হবে। একমাত্র আরাফা দিবসের সাওম, যে সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিগত এক বছর এবং আগামী এক বছর দুই বছরের গুনাহ কাফারা হবে। আপনি যদি মারাও যান এর ফজিলত আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিস সহিহ বুখারীতে রয়েছে। সুতরাং নয় দিন রোজা রাখতে না পারলেও কমপক্ষে আরাফা দিবসের রোজা অবশ্যই রাখবেন। আর আরাফা দিবসের রোজা কবে, এটা আমাদের দেশে ওলামাদের ভিতরে একটা ঝগড়া আছে। আবার যদি একবারে নয়টা রাখেন আর কোনো ঝগড়া থাকলো না, মানে এমন জিনিসটা ঝগড়া করে মাঝে মধ্যে খুব হাসি লাগে। আরব দেশের এক শাইখ বলছেন তোমাদের এত আলেম ওলামা হয়েছে, এখন এই ঝগড়া থামাইতে পারো না। মানে আরাফা দিবস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফা দিবস বলেছেন, একদল ওলামাদের মত হচ্ছে যেদিন হাজী সাহেবগণ আরাফাতের ময়দানে অবস্থান করেন সেই দিন হচ্ছে আরাফা দিবস। তো বাংলাদেশ সৌদি আরবে নয় তারিখ জিলহাজ, আর আমাদের দেশে আট তারিখ। তাহলে হাদিস দ্বারা বোঝা যায় জিলহাজ মাসের আট তারিখে আমরা বাংলাদেশে যারা আছে আমরা সিয়াম পালন করব। আরেকদল আলমদের মত হচ্ছে না, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফা দিবস বলেছেন আর আরাফা দিবস হচ্ছে নয় তারিখ, তাহলে আমাদের দেশে আরাফা হবে নয় তারিখ, আট তারিখ রাখলে আরাফা দিবস হবে না। এখানে এরা সমাধান হচ্ছে যে আপনি আট তারিখও রাখেন নয় তারিখও রাখেন। আপনি আট তারিখে রাখলেন না, বাংলাদেশে নয় তারিখে রাখলেন, তা আপনি তো ট্রেন মিস করলেন, মানে আরাফা দিবস চলে গেছে, এর ফজিলত তো আপনি পেলেন না। আবার কেউ কেউ বলতে চান আরাফা দিনের দুইটা রোজা রাখা বেদাত, এটা আর এক মারাত্মক কথা। এখানে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা না নয়টা রোজা রাখেন। আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ তিনি বলেছেন নয়টা না পারলে আপনি চারটে রাখেন, পাঁচটা রাখেন, দুইটা রাখেন, কমপক্ষে একটা রাখেন। তাহলে আরাফা দিবসের সিয়াম পালন করতে কেউ ভুলবেন না। বাসায় মা বোনদের বলবেন, এত ফজিলতপূর্ণ আমল। এরপরে ষষ্ঠ নম্বর আমল হচ্ছে পশু কোরবানি করা। যারা হজ ফরজ যাদের জন্য তারা তো হজে চলে গেছেন, হজ করবেন। যাদের উপরে কোরবানি ওয়াজিব তারা কোরবানি করবেন। কোরবানি করা, এভাবে জিলহাজ মাসের যতগুলো আমল আছে এগুলো আমাদের করতে হবে। জিলহাজ মাস যেহেতু অত্যন্ত ফজিলতপূর্ণ মাস, এই বিষয়গুলো আমরা মনে রাখি এবং আমরা এর আমল করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিলহাজ মাসের মর্যাদা ফজিলত দান করুক, আমরা বলি আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফাআনি।